এখন যে ভিডিওটা করতে এসেছি সেটা ব্যাগ কাণ্ড। সেই ব্যাগ, যেই ব্যাগ মানে ভাইরাল ব্যাগ, যেটা করে আমাদের মারু তার ফার্স্ট হানিমুনে জামা কাপড় নিয়ে গিয়েছিল, একটা লাইলনের ব্যাগ। মানে আমরা যতদূর জানি যে আমরা যখন কোথাও হানিমুন বা ঘুরতে বেড়াতে যাই তখন সেই সব জামা কাপড় ক্যারি করবার জন্য অন্য ধরনের ব্যাগ থাকে, তারপরে অনেক সময় ব্রিফকেস থাকে বা তারপরে হচ্ছে ট্রলি থাকে, তো এরকম অনেক কিছু থাকে। কিন্তু এরা প্রথম কাপেল আমাদের দেখা মোটামুটি ইউটিউব প্ল্যাটফর্মে যারা কিনা হানিমুন করতে গেছিলো আর সেখানে লাইলনের ব্যাগে করে জামা কাপড় নিয়ে গেছিলো, এবং যেটা খুবই হাস্যকর। হ্যাঁ, তো সেই লাইলনের ব্যাগটাই এখন এতই ভাইরাল হয়ে গেছে যে এই লাইলনের ব্যাগের যারা অরিজিনাল মালিক, ঠিক আছে, তারা আবার কমেন্ট বক্সে কমেন্ট করে যাচ্ছে এবং সেই নিয়ে ভিডিও হচ্ছে। তো পুরো ব্যাপারটাই তোমাদের সামনে খোলসা করব। তার আগে চলো welcome করে নিই। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, তোমরা অনেকেই আমাকে ডাক্তার দেখানোর কথা বলেছিলে। হ্যাঁ, আমার নিজের ভাই তো অর্থ, ঠিক আছে, আর এইটা অর্থরই সমস্যা, যেটা আমি ভেবেছিলাম নার্ভের সমস্যা, সেটা নার্ভের না, অ্যাকচুয়ালি অর্থর সমস্যা। তাই আমার ভাইকেই আমি ফোন করলাম, তো বললো যে ফোনে কি করে বলবো, তুমি এসো দেখি একটু তোমাকে। তো তারপরে গেলাম, যাওয়ার পরে ও ব্যথার ওখানেই টিপে ধরলো, আর আমার তো বাবা গো মা গো বেরিয়ে গেল। তারপরে ও আমাকে কিছু ওষুধ লিখে দিল, সেই ওষুধগুলো নিয়ে এসেছি আর সেগুলোকে খেতে বলেছে। দুটো ওষুধ আছে 5 দিনের আর একটা ওষুধ আছে 3 সপ্তাহ, সেটা খেতে হবে। আর সেটা হচ্ছে ওই এখন যে মানে বয়স হচ্ছে তো বোন ডেনসিটি কমে যাচ্ছে আর হচ্ছে আমাদের ভাঙছে আর কি, নরম হয়ে যাচ্ছে বোনগুলো, তার জন্য ওই ওষুধটা দিয়েছে। আর আমাকে বলেছে যে থাইরয়েড আর সুগারটাকে আর একবার টেস্ট করে নিতে, ঠিক আছে। তো আপাতত মোটামুটি এটা চলবে, 10 দিন পর আবার দেখা করতে বলেছে যে কেমন আছি কেমন না থাকি। তো যেখানে যেখানে ও হাত দিয়ে টিপেছে সেখানে সেখানেই আমার মারাত্মক যন্ত্রণা। তো বুঝতে পারলাম যে আমার ভাই একদম সুপার ডাক্তার। তো আমি শুধু শুধু এদিক ওদিক ভাবছিলাম, তো দেখে নিলাম। তো আমার কাকিমা খুব বকাবকি করলো, বললো যে এতদিন ফেলেই বা রেখেছিস কেন, যখন বাবুকে দেখালেই হয়ে যাবে তখন। তো আমি ব্যাপারটা অত ক্যাজুয়াল নিয়েছিলাম, তারপরে তোমাদের সঙ্গে আলোচনা করতে তবে বুঝলাম যে ব্যাপারটা একটু সিরিয়াস আছে। তারপর তো রোগের ব্যাপারে আমি ভীষণ উদাসীন অ্যাকচুয়ালি। তো যাই হোক, এই ব্যাপারটা সে বলে দিলাম। আর ফোড়া যে হয়েছিল যেটা, সেটা হচ্ছে আমি ওই গরম জলে কম্প্রেস করেছি, আর হচ্ছে তোমার এই একটা তেল আছে, একটা অয়েল, সেই অয়েলটা নিয়ে চারপাশে লাগাতে হয়, তাহলে আর কি জিনিসটা নরম হয়ে যায়। তো সেটা এখন আপাতত লাগিয়েছি, মনে হচ্ছে যে তুলনামূলক কাল পর্যন্ত যে লেভেলের ব্যথা ছিল, আজকের ব্যথাটা অনেকটা কম আছে, ঠিক আছে? এইটা গেল আমার আপডেট। এইবার চলে আসি আমাদের মারুর ব্যাপারে। যাই হোক, মারুকে নিয়ে আমি একটা জিনিস দেখছি যে মারুকে নিয়ে সবাই আর কি নেগেটিভ ভিডিও করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমি বলছি না যে মারুরা খুব বিশাল ভালো কোনো কাজ করেছে, অনেক ভুল ভ্রান্তি ওদের জীবন দিয়ে ওরা করেছে এবং প্রচুর মিথ্যা কথা বলেছে, ভিউয়ার্সদের সামনে প্রচুর মিথ্যা কথা বলেছে। সব থেকে বড় কথা, সিম্প্যাথি কার্ড খেলেছে যে ওদের দুটো ফ্যামিলির লোক ওদেরকে মানেনি এই বিধর্মী বিয়ে বলে, এবং সেই জন্য ওদের পাশে কেউ নেই। এটা হচ্ছে সব থেকে বড় মিস্টেক ওদের, কারণ ওদের মানে দুটো ফ্যামিলিরই লোকজনের সঙ্গে এদের ভালোই সম্পর্ক আছে এবং সেটা আমরা বুঝতেই পারি। আর সবথেকে বড় কথা, এই যে দুটো খাট নেওয়ার পিছনে যে কী রিজন ছিল সেটা আমরা বুঝতে পারি যে ওদের ফ্যামিলির লোকজন আর কি আসবে যাবে, তার জন্যই আরেকটা খাট নেওয়া হয়েছিল। তো এই মিথ্যা কথাগুলো বলেছে বলেই এদের উপরে অনেকের কিন্তু রাগ, মানে ভিউয়ার্সদের রাগ যে এত মিথ্যা কথা কেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো, ওরা বুঝতে পেরেছিল যে এখানে সিম্প্যাথি কার্ড খেললে ভিউয়ার্সরা প্রচুর প্রচুর ইমোশনাল হয়ে পড়ে এবং তারা অনেক অনেকভাবে হেল্প করে এবং করছেও তো, সবথেকে বড় কথা করছেও তো আমরা দেখেছি। আর সেই জন্য এই হেল্পগুলো, এই ফ্রি অফ কস্ট এইসব লোকের থেকে জিনিসপত্র পাওয়ার জন্য এরাও মুখিয়ে থাকে। এইসব ব্লগার কিছু রয়েছে যারা গিফট আর এই ভিউয়ার্সদের থেকে টাকা নেওয়া, টাকা পয়সা পাওয়া বা গিফট পাওয়া, এগুলোর জন্য মুখিয়ে থাকে। আমরা দেখেছি ওইদিকে একজনকে দেখেছি, আর এদিকে আমাদের একেও দেখেছি। হ্যাঁ, ভিউয়ার্সরা অ্যাকচুয়ালি এতটাই ইমোশনাল, তারা তাদের পছন্দের ক্রিয়েটারকে দিতে পারলে বাঁচে, না হলে তোমরা চিন্তা করো যে এই মারু যাদের একটা বাইক রয়েছে এবং যারা রীতিমতো বেশ ভালো লামসাম অ্যামাউন্ট প্রতি মাসে উইথড্র করছে ভিডিও করে, 4 মাস হয়ে গেল ভালো ইনকাম করছে, সেই মানে বলেছে, শুনেছিলাম আইফোনের সমান ইনকাম, তার মানে বেশ ভালো ইনকাম। তারপরেও তাদেরকে নাকি লোকে স্কুটি দিতে মানে ইচ্ছা প্রকাশ করে, মানে ভাবতে পারছো? আমি বুঝে পাই না এরা কেন কোনো বৃদ্ধাশ্রম, অনাথাশ্রম, তারপরে হচ্ছে এমনি রাস্তায় পড়ে থাকা ছেলেপুলেদের যাদের বই নেই, খাতা নেই, পড়াশোনার কিছু যোগদান নেই, খাওয়ারও কোনো এ তাদেরকে কেন দেয় না? বা এই যে পথ কুকুরদের জন্য যেসব জায়গা আছে সেখানে কেন দেয় না? বা আশেপাশের লোকেদের যাদেরকে হেল্প করলে তারা একটু ভালো থাকতে পারে তাদের কেন দেয় না? এরা কেন তেলা মাথায় তেল দেয়, আমি বুঝে পাই না। তো যাই হোক, এরকমই একটা ব্যাপার হচ্ছে। মারুকে একটা নাকি স্কুটি দেওয়ার কথা ছিল, এটা আমরা জানতে পারলাম কার থেকে, বুঝতেই পারছো। তো সেটা ও আর কি হারিয়েছে। যাই হোক, মারু কিন্তু প্রচুর গিফট পেয়েছে, আমরা জানি। কীরকম গিফট, দেখো যেমন মাইক্রো ওভেন, তারপরে হচ্ছে ডিনার সেট ফেট হ্যানা ত্যানা, তারপরে হচ্ছে তোমার বাসনপত্র, শাড়ি জামা কাপড়, তারপরে হচ্ছে ম্যান্ডু তো দিয়েইছে, এরকম করে প্রচুর গিফট পেয়েছে। এবং বেশিরভাগ গিফট আবার ম্যান্ডু রিলেটেড হয়েছে, মানে ম্যান্ডুকে যারা পছন্দ করে তারা মারুর নতুন বিয়ে হয়েছে বলে তাকে পছন্দ করে তাকে অনেক গিফট দেওয়া শুরু করেছে। এবার তোমরা সবাই জানো, যখনই তোমরা এইসব গিফট ফিফটগুলো নেবে না এইভাবে, তখনই কিন্তু আবার তারা তোমাকে নাচাতেও শুরু করবে, এটা কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। তো যাই হোক, আমি জানি না কেন এখন সবাই মারুর কে চোখে মানে চক্ষু শুল হয়ে যাচ্ছে মারু সবার, সেটা বুঝি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মারু এতদিন ম্যান্ডুর সঙ্গে খুব পিতলামো ছিল, তার জন্য সবাই সমস্ত কিছু দিচ্ছিল। যেদিন থেকে মারুর সঙ্গে ম্যান্ডুর একটা প্রবলেম হয়েছে, অবশ্যই কিছু ভিউয়ার্সদের জন্যেই, সেদিন থেকে আবার সবার চক্ষুশূল হয়ে গেছে মারু, ঠিক আছে না? আমরা প্রথমে অবজেকশন করেছিলাম মারুকে নিয়ে, তার পিছনে রিজন প্রথম কথা হচ্ছে যে মারুর যে হাজব্যান্ড পমপম, সে হচ্ছে একটা নোংরা কথা বলেছিল কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে, যেটাকে আমরা অন্তত বলি স্ল্যাং কথা, এবং সেটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে বললেও সেটা সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই গায়ে লেগেছিল এবং তারা সবাই প্রতিবাদ করেছিল। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা, যে মারু মিথ্যাচার করছিল যে তার ফ্যামিলির লোকজনের সঙ্গে মানে নেই আর কি, আলাপ নেই, যোগাযোগ নেই, এইটা, এবং তারপরেও তারা আবার হাউমাউ করতে বসছিল, এই জায়গা থেকে প্রতিবাদ করেছি। কিন্তু রেগুলার বেসিস তাকে নিয়ে আমরা কন্টেন্ট করিনি, যখন যেটা মনে হয়েছে সেটা নিয়ে কন্টেন্ট করেছি। কিন্তু আজকের ডেটে এটাও ক্লিয়ার যে মানে একটা যেন এক ঘরে করা হচ্ছে মারুদেরকে। ম্যান্ডুর সঙ্গে যবে থেকে সমস্যা মানে শুরু হয়েছে তবে থেকে যেন এক পেশে মারুকেই দোষারোপ করা হয়ে যাচ্ছে, সমস্ত দোষের ভাগিদার মারু হয়ে যাচ্ছে। আজকের মারু একটা লাইভ করেছে এবং সেখানেও মারু এটাই বলেছে যে আমি তো কোনো কথা বলছি না, ঠিক আছে আমারই সব দোষ মেনে নিচ্ছি, এই কথা বলেছে। তো দেখো, দোষ এক হাতে তালি বাজে না, ঠিক আছে? দোষ যদি ম্যান্ডুর থাকে তাহলে ম্যান্ডুরও কিছু আছে, এবং অবশ্যই ভিতরে কিছু কথা চালাচালি পাবলিক আছে যাদের জন্য কিন্তু এত অশান্তি হচ্ছে। কিছু ভিউয়ার্স আছে যাদের সত্যিই খেয়ে দেয়ে কাজ নেই, তারা ভিতর থেকে কথা চালাচালি করে, কিছু লোক আছে, এবং তাদের জন্যই সম্পর্কটা আরও এত খান খান চুরচুর হয়ে গেছে, ঠিক আছে? এখান থেকে এটা প্রমাণ হয় না যে মারু খুব ভালো, কিন্তু আমার বক্তব্য মারু ভালো নয়, ম্যান্ডু খুব ভালো, এটা তো হতে পারে না, এক হাতে তালি বাজে না, দুজনেরই সমস্যা মানে ব্যাপার আছে। কিন্তু যেভাবে ছোট ছোট জিনিস নিয়ে তাদেরকে হেয় করা হচ্ছে, ইনসাল্ট করা হচ্ছে, সেটা কিন্তু সত্যিই মানে খুবই ভুলভাল। যেমন ধরো বলা হচ্ছে যে ছাতা নিয়ে ছাতা ফেরত দেয়নি, বালিশ নিয়ে বালিশ ফেরত দেয়নি, টাকা নিয়ে টাকা ফেরত দেয়নি। হ্যাঁ, মানে যে টাকার কথা বলেছে 1100 বা 1500 এরকমের মধ্যে, সেই টাকাটা খুব বেশি টাকা নয়। তারপরে বালিশ, তারপরে এই ছাতা মাথা, তারপরে বলেছিল যে ভালো ছাতা নিয়ে গেছে, খারাপ ছাতা দিয়েছে, মানে এই ধরনের যে কথাগুলো সত্যি কথা মানে অসহ্য লাগছিল, অসহ্য লাগছিল যে এগুলোও মানুষের কন্টেন্ট, এগুলোও মানুষকে ছোট করার জন্য লোকে বলতে পারে, এটাই আমার শুধু মানে মনে হচ্ছিল। এইবার দেখা গেল সে তো মানে ছাতা বালিশ টাকা তবু ব্যাপার আছে, এখন শোনা যাচ্ছে যে একটা ব্যাগ, যেই ব্যাগটা লাইলনের ব্যাগ, সেই ব্যাগটাও নাকি মারুরা অন্য লোকেরটা নিয়ে রেখেছে, নিজেদের পুরনো জিনিসটা লোককে দিয়ে দিয়েছে, মানে একটা ব্যাগেরও মায়া ছাড়তে পারেনি, এরকম ধরনের কথা উঠছে। তো কী ব্যাপারে, কেন এই ব্যাপারটা হচ্ছে? কথাটা হচ্ছে দেবশ্রীদি তাকে নিয়ে আর কি কোনো কন্টেন্ট করেছিল মারুকে নিয়ে, আর সেই কন্টেন্টে কেউ একজন কমেন্ট করে আসে যে এই ভাইরাল ব্যাগের কথাটা বলা হচ্ছে, এই ভাইরাল ব্যাগটা জানো তো আমাদের, ঠিক আছে, এবং এই ব্যাগটা মানে ওরা আমাদের ব্যাগটা দেয়নি, এরকম একটা কথা উঠছে। এইবার মারুরা বলছে যে যাদের যাদের কথা বলা হচ্ছে তাদের সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, তো তাদের যদি মনে হতো এই ব্যাগটা তাদের, তাহলে তারা কেন আমাদের কাছে ফোন করে বলেনি যে এই ব্যাগটা আমাদের, এই ব্যাগটা আমাদেরকে ফেরত দিয়ে যাও, বলেনি কেন? এখন ব্যাপারটা হচ্ছে কি হয়েছে না, এরা যে অ্যাড দিয়েছিল না, এরা সমস্ত কিছু জিনিসপত্র সারায়, তো সেই জায়গায় এরা একটা হোম থিয়েটার সারাতে দিয়েছিল মারুর বরকে, তার আগে একটা কি সারিয়ে দিয়েছিল, তারপরে এটা সারাতে দিয়েছিল, এবং সেই সারাতে দেওয়ার পর অনেক দিন সময় লেগেছিল, তারপরে সেটা সারিয়ে নাকি ওদের বাড়িতে ফেরত দিতে যায় পমপম। তো ফেরত দিতে গিয়ে যে ব্যাগে করে নিয়ে এসেছিলো সেই ব্যাগে করে না দিয়ে অন্য একটা ব্যাগে করে নিয়ে যায়। এবার পমপমের কথাই হচ্ছে যে আমরা অনেক দিন হয়ে গেছে ব্যাগটা, তাই আমাদের মনেই নেই যে কোন ব্যাগটা ওরা দিয়েছিল, তাই আমি বলেছি যে হয়তো সেই ব্যাগটা আমরা অন্য কাউকে দিয়ে দিয়েছি, এই ব্যাগটা করে এখন জিনিসটা নিয়ে এসেছি। তো যেই ব্যাগটা নিয়ে গেছিলো সেই ব্যাগটা লাইলনের, আর যেই ব্যাগটা করে ফেরত দিয়েছে সেটা ওই সাদা রঙের যে ব্যাগগুলো হয় না, মনে হয় সেরকম। তো এবারে একটু দামের জাস্ট হেরফের আছে, মানে লাইলনের ব্যাগগুলো তুলনামূলক একটু দাম বেশি, আর ওই সাদা ব্যাগগুলো একটু কম দাম। তো যাই হোক, তো এবার ওরা বলেছিল, মানে পমপমের বক্তব্য ওদের কথা অনুযায়ী, যে পমপম বলেছিল সেই ব্যাগটা আমরা হারিয়ে ফেলেছি, কোন ব্যাগটা আমাদের মনে নেই, তাই আমরা এই ব্যাগটা করে নিয়ে এসেছি, ঠিক আছে, আর ওই ব্যাগটা হারিয়ে গেছে, অন্য কাউকে হয়তো দিয়ে ফেলেছি। এইবার এরা যখন দেখে যে মারু বা পমপম ওই ব্যাগটা মানে করে আর কি হানিমুন করতে যায় বা ওই ব্যাগটা করে জিনিসপত্র নিয়ে যায়, তখন এরা দেখে যে এটা তো আমাদের ব্যাগ, ঠিক আছে, তখন ওদের মনে সন্দেহ হয় যে কী ব্যাপার হলো, এটা আমাদের ব্যাগ অথচ ফেরত দিল না, এবং সেই জন্য তারা এসে কমেন্ট বক্সে লেখে। যদিও আমি মনে করি যে এখানে দেবশ্রীদির কোনো দোষ নেই, তার কারণ দেবশ্রীদিকে যা কমেন্ট করেছে সেই কমেন্টের বেসিসে দেবশ্রীদি ভিডিও করেছে, এবং এটা খুব স্বাভাবিক যদি আমাদের কাছে কেউ এসে জানায় যে আমাদের ব্যাগ এটা, আমাদের ব্যাগ আমাদের ফেরত দেয়নি, আমাদের অন্য ব্যাগ দিয়েছে, আর এই ব্যাগটা বলেছে হারিয়ে গেছে বা অন্য কাউকে দিয়ে দিয়েছে, তাহলে এটা বলার কি যুক্তিযুক্ততা ছিল? তো সেই জন্য তারা এসে কমেন্ট বক্সে কমেন্ট করেছে। এবার কথাটা হচ্ছে সামান্য একটা ব্যাগ, ঠিক আছে, এই যিনি কমেন্ট বক্সে কমেন্ট করেছে তিনি অবশ্যই খিল্লি করবার জন্যই কমেন্টটা করেছে।
তিনি নিশ্চয়ই এটা ফিল করেছে যে এইটা বললে মোটামুটি আরও 5 জন 10 জন এটা নিয়ে কথা বলবে এবং বেশ মজা হবে, খিল্লি করা যাবে, তার জন্যই বলেছে। যদি এদের সত্যি ব্যাগটা প্রয়োজনীয় হতো তাহলে কিন্তু তারা পমপমকেই ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জানাতো যে পমপম, তোমরা যে ব্যাগটা নিয়ে হানিমুনে গেছো সেই ব্যাগটা আমাদের, পারলে ওই ব্যাগটা ফেরত দিয়ে যাও আর তোমাদের ব্যাগটা নিয়ে যাও, কারণ আমাদের ব্যাগ আমরা নিতে চাই, ব্যাস ফুরিয়ে যেত। সেটা না করে তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ না করে তারা দুম করে এখানে ইনসাল্ট করার জন্যই কিন্তু কমেন্টটা করেছে। আর পমপমের বক্তব্য হচ্ছে, যেটা বুঝলাম লাইভ থেকে, যে আমাদের কাছে তোমরা যদি বলতে তাহলে কি আমরা তোমাদের ব্যাগটা ফেরত দিতাম না? তোমরা তো তখন বলেছিলে আচ্ছা ঠিক আছে, যদি ভুল হয়ে যায় যে আমার ব্যাগটা আমি পেলাম না তো ঠিক আছে। এবার এদের বক্তব্য হচ্ছে তখন আমাদের জানানো হয়েছিল যে ওই ব্যাগটা অন্য কাউকে দিয়ে ফেলেছি বা হারিয়ে গেছে, কিন্তু আমরা দেখছি অন্য কাউকে না দিয়ে ওরাই সেই ব্যাগটাকে ইউজ করছে, তাই আমরা বলেছি। না, ওদের জায়গা থেকে ওরা আবার ঠিক বলছে যে আমরা তো ভেবেছিলাম ও হারিয়ে ফেলেছে বা অন্য কাউকে দিয়ে ফেলেছে, সেখানে কিছু বলার নেই, কিন্তু যখন দেখছি ওরাই ইউজ করছে তখন আমাদের বক্তব্যটা এসছে। এবার আমার বক্তব্য ঠিক আছে, যখন তোমরা দেখলে যে ওরা ইউজ করছে তাহলে তোমরা ওদেরকেই বলো যে তোমরা যে ব্যাগটা ইউজ করছো এইটাই আমাদের ব্যাগ, এইটা ফেরত দিয়ে যাও, আর তোমরা যে ব্যাগটা দিয়েছিলে সেই ব্যাগটা ফেরত নিয়ে যাও, ব্যাস ফুরিয়ে যেত। কিন্তু সেটা অ্যাকচুয়ালি এরা কি করলো না, ওখানে না করে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জিনিসটাকে অন্য জায়গায় নিয়ে গেল। কি জায়গায়? যে একটু বেশ খিল্লি হবে, একটু মজা হবে। আর যেহেতু এখন এক পেশে সবাই মারুকে দোষারোপ করছে সমস্ত ব্যাপারে, মারুদের খাওয়া দাওয়া জিনিসপত্র হ্যানা ত্যানা সব কিছু নিয়ে, তাহলে এই সুযোগে ওরাও একটু মস্তি খিল্লি নিতে পারবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। যাই হোক, একটা জিনিস পরিষ্কার হলো যে সে পমপম যে কাজের কথা বলছে, কাজের যে দক্ষতা, মানে অ্যাজ আ মিস্ত্রি যে কাজের দক্ষতা, সেটা কিন্তু সত্যিই পমপমের আছে। কারণ পমপম এই ইলেকট্রনিক্স গুডস ভালো সারায়, মানে তোমার হচ্ছে ইন্ডাকশান থেকে আরম্ভ করে তোমার হোম থিয়েটার থেকে আরম্ভ করে সমস্ত কিছু খুব ভালো সারায়। তো পমপম মিস্ত্রি হিসেবে গুড, কিন্তু পমপম নিজের জায়গাটা কি করে নষ্ট করেছে? কারণ পমপম ওই যে জায়গায় কাজটা করতো সেই জায়গা থেকে সরে এসছে। তারপরে এরা এই ইউটিউবের চক্করে পমপম নিজের কাজটার দিকে গুরুত্বই দেয়নি, এই করে কিন্তু ওর নিজের কেরিয়ারটা ও ডুম করেছে, এটা সত্যি। দেখো মারু যেরকমভাবে ব্লগিং করছিল করতেই পারতো, সেখানে পমপম কিছুটা হেল্প করছে করতে পারতো, কিন্তু পুরোপুরি মারু আবার একটু বেশ কুঁড়ে, একা কোনো কাজ করতে পারে না, অনেকটাই কুঁড়ে। তো মারু কী করলো, পমপমের পুরো হেল্পটা নিল। তাতে কি হলো, পমপমের যে কেরিয়ারটা আলাদা করে সেই কেরিয়ারটা কিন্তু অনেকটা ডুম হলো। যদিও এখন ওরা বুঝতে পেরেছে, তাই ওরা গোমরডাঙ্গায় গেছে, যেখান থেকে পমপম ঠিকমতো কাজকর্ম করতে পারে, এরকম কথা বলেছে। তবে একটা জিনিস ঠিক, অনলাইনে সেলিং যেগুলো ওরা করছিল সেগুলো কিন্তু বেশ প্রচণ্ড দাম নিচ্ছিল, এটা পরিষ্কার বোঝা যাচ্ছিলো। এবার যখনই দাম বেশি নেবে তখন আর সেলটা হবে না, কারণ দেখো এখন অনলাইনে একের পর এক অ্যাপস আছে, ঠিক আছে, আর সেখানে সমস্ত অ্যাপসে থেকেই মানে লোক যাচাই করতে পারে। সেখানে যদি তুমি 19-20 দাম নাও তাহলে কিন্তু তোমার কাছে লোক আসবে না। গুডউইল বড় কথা, দাম রিজনেবল, এটা বড় কথা, ঠিক আছে? কারণ এখন আর কেউ এরকম নয় যে তুমি দেখিছো তোমার দেখে নিয়ে নেবে। এখন 10 জায়গায় দেখে যেটা মনে হবে তাদের কাছে রিজনেবল, তারপর মানুষ দেখবে, কারণ নেবে, কারণ এখন কম্পেয়ার করার জায়গা প্রচুর রয়েছে। তো এই জায়গায় একটু ভুল করে ফেলেছে, বেশি দাম নিয়ে ফেলেছে। তারপর জিনিসপত্র সারানোগুলো যদি ও করতো, যে সেলিং শুধু থাকতো, সেলিং না থেকে যদি সার্ভিসিং থাকতো, আমার মনে হয় আরও ভালো হতো। তো যাই হোক, সেটা এখন আর বলে কোনো লাভ নেই। কিন্তু এখন যেহেতু ব্যাগটা নিয়ে কথা হচ্ছে, তো আমি একটাই কথা বলবো। দেখো, একটা 50 টাকা কি 60 টাকার একটা ব্যাগ, সেটা নিয়ে যে লেভেলের খিল্লি হচ্ছে কিছু বলার নেই। তো আমি একটা জিনিস বুঝে পাই না যে মারুরা এতটা কেয়ারলেস কেন? যার ব্যাগ তারটা আলাদা করে রেখে দিয়ে যখন তারটা ঠিক হয়ে যাবে তারপরে তার ব্যাগে করে ফেরত দিই, তাহলে এই জিনিসটা হতে পারে হয় না। এই যে ক্যাজুয়ালনেস, ক্যাজুয়াল অ্যাটিটিউড, তার জন্যই কিন্তু আজকের এই মারু আর পমপমকে এত খেসারত দিতে হচ্ছে। আর সব থেকে বড় কথা, কিছু ইউটিউবে ভিউয়ার্স আছে যারা তাল লাগানি মাসির কাজ করেছে, যার জন্য মারু আর ম্যান্ডুর মধ্যে সম্পর্কটা একেবারে খারাপ হয়ে গেছে। এবং যখনই মারু আর ম্যান্ডুর মধ্যে সম্পর্ক খারাপ হয়ে গেছে, তখনই ম্যান্ডুর দিকের লোকেরা মারুকে চাটতে শুরু করেছে, সমস্ত ভিউয়ার্স বলো, ক্রিয়েটাররাও বলো, মানে ম্যান্ডুকে উপরে দেখানোর জন্য মারুকে ডিফেম করতে শুরু করেছে, আর তার জন্যই মারু সবার কাছে খারাপ হয়ে গেছে। এইবার যেহেতু ওরা কিছু মিথ্যা কথা বলেছে এই বাড়ির সম্বন্ধে, সেহেতু সেই ব্যাপারটা নিয়েও কিছু ভিউয়ার্সদের রাগ রয়েছে যে তোমরা অহেতুক কেন মিথ্যা কথা বললে। তারপরে আর সবথেকে বড় কথা হচ্ছে এরা একদমই নোংরা, পরিষ্কার পরিচ্ছন্ন নয়, মারুও নয়, পমপমও নয়। এবং তারপরে সবথেকে বড় কথা আরও কিছু মিথ্যা কথা বলেছে, যেমন জামা কাপড়, বাসনপত্র হেনা তেনার কথা। তো সেইগুলো কখন আনলো, কিভাবে আনলো, সেগুলো কারোর কাছে মানে কিউরিওসিটির ব্যাপার, সেটা নিয়েও অনেক ভিউয়ার্স কথা বলেছে। এই কড়াটা কোথায় দেখতে পাওয়া গেল, এই কড়াটা তো আগে দেখা যায়নি, এটা কি ওটা কি করলো। আরে দেখো, ভিউয়ার্সরাও তো প্রচণ্ড হাঁ করে থাকে সমস্ত জিনিস এ করবার জন্যে। তো এগুলো বোকা বোকা কথা। তো শাড়ি, জামা কাপড় বা এসব বাসনপত্র কোথা থেকে পেলো, কে দিল, কি নিল, কোথা থেকে আনলো, এই সবগুলো বেকার কথা বলা, তাই না? এগুলো বলে কী লাভ আছে, তাই না? তাদের পার্সোনাল লাইফে সমস্ত কিছু কি সবাই দেখায় যে কোথা থেকে কোন জামা কাপড় আমি কবে কিনলাম, কোনটা নিয়ে এলাম, কে দিল, তারপরে হচ্ছে তোমার বাসনপত্র কোনটা কে দিল, কোনটা পুরনো, কোনটা নোংরা, হেনা তেনা, এগুলো দেখার দরকার নেই। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে মারু কিন্তু অতিরিক্ত নোংরা, একদমই অপরিষ্কার। তবে সেটা ম্যান্ডুও নিজের গতরও কাজে লাগায় না, অন্য লোকের গতর দিয়ে মাঝে মধ্যে ঘরদোর পরিষ্কার করায়। কিন্তু এরা হচ্ছে প্রচণ্ড নোংরা এবং এদের কালচারটা বিলো the belt, তার জন্যই কিন্তু অনেকের অসুবিধা হচ্ছে। কিন্তু যখন তাদের কালচার জেনেই তো তোমরা ওদেরকে সাপোর্ট করেছিলে, ঠিক আছে? আজকের একটা কথা বললো পমপম যে আমাদের রিয়েল ভিউয়ার্স, রিয়েল আবার কি? আর যারা মানে দেখে তারা কি আর্টিফিশিয়াল ভিউয়ার্স? না, অ্যাকচুয়ালি কিছু লোকজন আছে যারা তোমাকে ভালোবেসে তোমার ভিডিও দেখে, আর কিছু লোক আছে ক্রিটিসাইজ করবার জন্য বা খিল্লি করবার জন্য তোমাদের ভিডিও দেখে, সেগুলোকে নেগেটিভ মানে নেগেটিভ কমেন্ট করে, নেগেটিভ ভিউয়ার্স বলে। তো এরম বলো, রিয়েল আর্টিফিশিয়াল কোথায়? সবাই তোমার রিয়েলি ভিউয়ার্স, ঠিক আছে? তো যাই হোক, সবাইকে রেসপেক্ট করে তোমাদের যেতে হবে। সমস্ত জিনিসে আউটবাস্ট করলে হয় না। আমি জানি তোমাদের কোথা থেকে কি খারাপ লেগেছে, বাট সেটাও তোমরা ইউটিউবে এসে লাইভ করে বলার কোনো দরকার ছিল না। তাদেরকে ফোন করে যদি জানতে পারতে ঠিক আছে, আর নালে ব্যাপারটা ইগনোর করতে পারতে। সমস্ত জিনিস যদি গায়ে মেখে নাও তাহলে কিন্তু সমস্যা আরও বাড়বে। তবে হ্যাঁ, যেভাবে মারু বা পমপমকে এক ঘরে করার বা ডিফেম করার চেষ্টা করা হচ্ছে, সেটাও কিন্তু সত্যি খুবই খারাপ। কারণ এতটাও নয়, এতটাও যে ওরাই শুধু দোষ করেছে আর কেউ দোষ করেনি, ওরাই শুধু অন্যায় করেছে আর কেউ করেনি, ওরাই সব নিয়েছে, এটাও নয়। দুটো ক্লিপের জন্য ওদেরকে চোর বদনাম দেওয়া হয়েছে, শুনেছ নিশ্চয়ই, যে না বলে সে নিয়ে গেছে, তার জন্য তাকে দুটো ক্লিপের জন্য তাকে চোর বদনাম দিতে হয়েছে, একটা ছাতার জন্য কথা শুনতে হয়েছে, একটা লাইলন ব্যাগের জন্য কথা শুনতে হচ্ছে, ম্যান্ডু ওকে অনেক অনেক গিফট দিয়েছিল সেগুলোর জন্য কথা শুনতে হচ্ছে, ম্যান্ডুর জন্য কিছু ভিউয়ার্স ওকে টাকা পয়সা হেনা তানা দিয়েছিল সেটার জন্য কথা শুনতে হচ্ছে, ইচ অ্যান্ড এভরিথিংয়ের জন্য তাদের কথা শুনতে হচ্ছে। ওই জন্য বলি যে নিজের অকাতে যেটুকুনি ইনকাম করা যায় সেই ইনকামে যা করা যায় সেটাই ভালো, পরের থেকে কোনো জিনিস নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই ম্যান্ডুকেও আমি বুঝে পাই না যে সে নিজে আগ বাড়িয়ে ওই শোকেস হাড় মাড় শাড়ি মাড়ি কিনে দিল, তখন অবশ্যই ভিউয়ার্সদের সামনে নিজেকে ভালো প্রতিপন্ন করার জন্য, আর এখন আবার কুটকুটানি তাল লাগানি শুরু করে দিয়েছে, এটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ অবশ্যই ম্যান্ডু যদি সাহস না দিত, অন্য ভিউয়ার্সদের এত সাপোর্ট মানে সাহস হতো না যে এইভাবে সবসময় আর কি ওকে খিল্লি করা বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে গিয়ে কমেন্ট করে এইসব কিছু বলা। যাই হোক, যেটা বলছিলাম, তো এখানে অবশ্যই অনেকটাই আবার মানে মারুর তো দোষ আছে, কিন্তু ম্যান্ডুও কম যায় না। তো মারুকে একঘরে করার চেষ্টা করা হচ্ছে এবং মারুকেই সমস্ত দোষ দেওয়া হচ্ছে। আর কতটাই বা ও সহ্য করবে? ডেলি কা ডেলি যদি ওদের নামে বাজে কথা বলা হয় সোশ্যাল মিডিয়ায়, তাহলে একবার না একবার সে আউটবাস্ট করবে। যদিও তারা সেই লেভেলে আউটবাস্ট করেনি, এখনও অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছে। এবং মারু কিন্তু এটা বলছে সব দোষ আমার, সব দোষ আমার, আমি সব ভুল করেছি, এই করেছি, হ্যান ত্যান করে বলছে। যাই হোক, সেটা ও ক্ষোভে বলছে। তবে হ্যাঁ, এই জিনিসটা এতটাই খারাপ হয়ে গেছে যে জিনিসটা একেবারে কেচিয়ে গেছে। তো আমি বলবো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পেলেই কন্টেন্ট করবে, কিন্তু কিছু ভিউয়ার্স এত তাল লাগাচ্ছে যে সেটা মানে আর কি কিছু বলার নেই। আর আজকের আবার আমাদের ম্যান্ডু টাইটেলে খেলে দিয়েছে, তো সেটা নিয়ে অবশ্যই ভিডিও আসছে। ততক্ষণের জন্য এই ভিডিওটা করলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।